নারী সুরক্ষার কথা বলেও নাটক করে সন্দেশখালির মানুষকে ভুল বোঝানো হয়েছিল: হাজী নুরুল ইসলাম। লোকসভা ভোট ঘোষণার পরে প্রথম সন্দেশখালিতে পা দিলেন তৃণমূল কংগ্রেসের বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থী হাজী নুরুল ইসলাম। রবিবারসীয় প্রচারে তিনি সকাল 11টা নাগাদ বসিরহাটের সন্দেশখালি বিধানসভার ধামাখালি ফেরিঘাটে এসে পৌঁছান। সেখান থেকে ঘাট পেরিয়ে নৌপথে সন্দেশখালি গিয়ে যোগ দেন দলীয় মিছিলে। সন্দেশখালি প্রতিবাদীদের উপস্থিতিতে সেই মিছিলে অংশগ্রহণ করেছিলেন স্থানীয় বিধায়ক সুকুমার মাহাতো সহ তৃণমূল কংগ্রেসের বসিরহাট সাংগঠনিক জেলার নেতৃত্বরাও। বিগত প্রায় 3 মাস ধরে খবরের শিরোনামে রয়েছে সন্দেশখালি। কখনো শাহজাহান, কখনো শিবু হাজরা, আবার কখনো মহিলাদের আন্দোলন, আবার কখনো রেখা পাত্রের আগমন, সব মিলিয়ে রাজ্যের খবরের মধ্যে একেবারে প্রথম সারিতে ছিল সন্দেশখালির নাম। সেই সন্দেশখালিতে মিছিলের পর সন্দেশখালি ত্রিমোহিনী বাজার সংলগ্ন এলাকায় একটি কর্মী সভার আয়োজন করা হয়। সেখানে স্থানীয় শাসক দলের সমর্থনে মহিলা সহ আদিবাসী সম্প্রদায়ের মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বসিরহাট লোকসভা কেন্দ্রে 2009 সালে দাঁড়িয়েও বৈতরণী পার করেছিলেন এই হাজী নুরুল ইসলামী। তাই তিনি বলেন, এ তার চেনা ময়দান। পাশাপাশি তিনি এও বলেন, সন্দেশখালিতে নারী সুরক্ষার কথা বলে নাটক করে মানুষকে ভুল বোঝানো হয়েছিল, ওসব করে কোনো কাজ হবে না, নাটকের কোনো জায়গা নেই। শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দারদের নিয়ে যে অভিযোগ, আইনে তার বিচার হবে। বসিরহাট তৃণমূল প্রার্থী হওয়ার পর প্রথমবার সন্দেশখালিতে গিয়ে এরকমই চাচাছোলা ভাষাতে বিরোধীদের আক্রমণ করলেন হাজী নুরুল ইসলাম। বিজেপি প্রার্থী রেখা পাত্রকে প্রধানমন্ত্রী ফোন করার প্রসঙ্গে তিনি বলেন, প্রধানমন্ত্রী যার সঙ্গে খুশি কথা বলতে পারেন, আমার কোনো চিন্তা নেই। বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেই আছেন। MS news Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
বলে আমরা খুব আশ্বস্ত আর খুব আনন্দিত, কারণ আমরা আজকের উনিকে পাশে পেয়েছি। সন্দেশখালিতে এসে আমাদেরকে সবাইকে দেখলো এবং আমাদের সবার সাথে কম বেশি কথাও বলেছে। উনি এই রৌদ্রের মধ্যে এসেছে, আমরা এতে খুব খুশি। আমরা আন্দোলন করেছিলাম, আমরা টিএমসি করতাম এবং করব। আন্দোলন করেছিলাম শিবহারা উত্তমের বিরুদ্ধে, যে ওরা জমি জায়গা নিয়ে নিয়েছিল, প্লাস লিস্ট টাকা দিত না, এগুলো সঠিকই। কিন্তু যে মহিলাদের উপর নির্যাতিত হয়েছে এটা সম্পূর্ণ ভুল। কারণ ওই যা মহিলাগুলো বলছে, আমরাও ছিলাম না কেন, ছিলাম, কিন্তু আমাদের কারো নির্যাতিত হয়নি। এবং ওই মহিলাগুলো সঠিক নাম বলতে পারছে না যে কোন কোন মহিলাগুলো নির্যাতিত হয়েছে। আশা করি এই দিদিরা পরে পরে বুঝবেন, ওরা রাগের ক্ষোভে অনেক কিছু বলে ফেলেছে। আমরা দল করছি, এই দলই করব, আর জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সমস্ত পরিষেবাটা আমরা মমতাদির থেকে পাইছি, সেই জন্য মমতাদির আমরা সাথে আছি।
ওটা 4 তারিখে দেখবেন। আমি এখন কিছু বলবো না, বড় কথা বলি না। জিত আমাদের নিশ্চিত, আমরা মার্জিন বাড়ানোর লক্ষ্যে এগোচ্ছি। এবং সন্দেশখালির যে মিথ্যা প্রচার, সেই মিথ্যা প্রচার বন্ধ হয়ে গেল আজ থেকে। কারণ আজকে সুকুমার মাহাতো এমএলএ ওই যে আজকে সভা করেছে, আর আপনারা নিজেরাই দেখেছেন রাস্তার উপরে মানুষের ঢল, যে উচ্ছ্বাস উদ্দীপনা, এতে কী প্রমাণ হয়? আপনারা তো সাংবাদিক, বহু লোকের কাছে গেছেন, বহু জনের কাছে গেছেন, একটা মহিলা প্রমাণ করতে পারে যে সে নারী লাঞ্ছিত হয়েছে? প্রতিবাদী মঞ্চে মহিলারা আজকে এসে আমাদের দলে এসে দাঁড়িয়ে বলে গেল, হাজী নুরুল জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এতে কি প্রমাণ হয়? সন্দেশখালি যে জায়গায় ছিল সেই জায়গায় থাকবে। কোনো প্রধানমন্ত্রী এলে ওখানে কিছু হবে না।